আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা সকল নামাজের পর বাছাই করা পাঁচটি সহজ monajat এর বাংলা অর্থ, উচ্চারণ এবং ফজিলত সহ জানব ইনশাআল্লাহ। প্রথম মুনাজাত। এই মুনাজাতের তিনটি উপকার। এক, দুনিয়াতে কল্যাণ পাবেন। দুই, আখিরাতেও কল্যাণ পাবেন। তিন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। মোনাজাতটি হল রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। এর বাংলা অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। দ্বিতীয় মুনাজাত। এই মুনাজাতের তিনটি উপকার। এক, আপনার সকল গুনাহ মাফ হবে। দুই, আপনাকে আল্লাহ মাফ করে দিবেন। তিন, ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ হেফাজত করবেন। মোনাজাতটি হল রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর অর্থ, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় জুলুম করেছি। যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তৃতীয় মুনাজাত। এই মুনাজাতের তিনটি উপকার। এক, আপনার তওবা কবুল হবে। দুই, আপনার সকল দোয়া কবুল হবে। তিন, আপনার সকল কাজ সহজ হবে। মোনাজাতটি হল রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এর অর্থ, হে আল্লাহ, আমাদের এই কাজটি কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয় আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী, পরম দয়ালু। চতুর্থ মুনাজাত। এই মুনাজাতের তিনটি উপকার। এক, মা বাবার গুনাহ মাফ হবে। দুই, তাদের কবরের আযাব মাফ হবে। তিন, আল্লাহ মা বাবাকে কবরে লালন পালন করবেন।
মোনাজাতটি হল রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এর অর্থ, হে আমাদের পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করুন, যেমনইভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। পঞ্চম মুনাজাত। এই মোনাজাতের তিনটি উপকার। এক, আপনার সকল গুনাহ মাফ হবে। দুই, মা বাবার গুনাহ মাফ হবে। তিন, সকল মুমিন মুসলমানের গুনাহ মাফ হবে। মোনাজাতটি হলো রাব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রাব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এর অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব কায়েম হবে। সকল নামাজের পর মহান আল্লাহ তাআলা আমাদের এই মোনাজাতগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।